আসসালামু আলাইকুম, welcome back to my channel Appealing Food and Vlogs. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম খুব সহজ একটি রেসিপি, সেটি হলো কাঁঠালের বিচি ভর্তা। আমরা তৈরির ক্ষেত্রে এক একজনে এক একভাবে তৈরি করি, কেউ বেটে তৈরি করি, কেউ ব্লেন্ডারে তৈরি করি। আমি খুব ইজি ওয়েতে হাতে মাখা এই ভর্তাটা নিয়ে এসেছি। যদি আপনাদের কাছে আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক, কমেন্টস এবং ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে দেবেন। আর এইরকম একটি সহজ রেসিপি যাতে আপনারা খুব সহজেই তৈরি করে খেতে পারেন, সেজন্য এই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখে নেবেন। চলেন দেখা যাক আমাদের মূল রেসিপিতে কী আছে। এখানে আমি কাঁঠালের বিচিগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি সবগুলো কাঁঠালের বিচি অনেকগুলোই দেখিয়ে দিচ্ছি। এখন আমি একটি পাতিলে পানি দিয়েছি আর তার সাথে কাঁঠালের বিচিগুলো দিয়ে দিলাম। দেখেন একদম পরিষ্কার। আমি এটাকে এখন চুলায় বসিয়ে দিয়েছি। এখনও এটা জাস্ট বলক উঠেছে। আমি ঢাকনা দিয়ে আবার ঢেকে দিয়েছি। 10-15 মিনিট অপেক্ষা করে আমি আবার ফিরে আসলাম। তার সাথে 8-10টি মতো কাঁচামরিচ দিয়েছি, কিন্তু এই কাঁচামরিচগুলো অনেক জাল। এটা আমি সাজেক থেকে নিয়ে আসছিলাম। এই কাঁচামরিচগুলো অনেক জাল, সেজন্য বেশি দেওয়া লাগবে না। যতগুলো দিয়েছি এইটুকুতেই অনেক জাল হয়ে যাবে। আমি আবারও ঢাকনা দিয়ে ডেকে দিলাম। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমার এটা সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এখন চুলাটা বন্ধ করে একটি চালনাতে ঢেলে নিব। আমার এটা ঢালা হয়ে গিয়েছে। এখন আমি প্রত্যেকটা বিচির উপরে যে চামড়াটা বা আবরণটা ছিল, এটাকে আমি এখন পরিষ্কার করে নেব। আমি প্রতিটি কাঁঠালের বিচির উপরের চামড়াটা বা আবরণটা পরিষ্কার করে নিলাম। আর তার সাথে যে কাঁচামরিচগুলো এটার মধ্যে দিয়েছিলাম সেটা নিয়ে নিয়েছি। এখন আমি প্রত্যেকটি কাঁঠালের বিচিকে চটকে নিব। একদম ভেঙে ফেলেছি, ভালো করে চটকিয়ে নিচ্ছি ভর্তার জন্য। কাঁঠালের বিচিগুলো চটকানো হয়ে গিয়েছে। আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি যে কেমন হয়েছে চটকানোটা। এখন কাঁচামরিচগুলো ভালো করে আমি চটকিয়ে নিচ্ছি। তার সাথে যে পেঁয়াজটা রেখেছি সেটাও দিয়ে দিলাম ভর্তার জন্য।
এখন পেঁয়াজ আর কাঁচামরিচটাকে ভালো করে মাখিয়ে নিলাম। তার সাথে হাফ চা চামচ বা তার থেকে একটু কম আমি লবণ ব্যবহার করলাম। দিয়ে আবারও পেঁয়াজ আর কাঁচামরিচটাকে ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। তার সাথে এখন কিছুটা সরিষার তেল ব্যবহার করব। এই সরিষার তেলটা দিয়ে এখন আমি পুরো ভর্তাটাকেই মাখিয়ে নিব। ভর্তাটাকে দেখুন আমি খুব সহজেই হাতে চটকিয়ে আমি মাখিয়ে নিয়েছি। ভর্তাটা আমার হয়ে গিয়েছে। এখন যেই ডিশটাতে আমি আপনাদের সামনে পরিবেশন করে নিয়ে আসব, ওই ডিশটাতে আমি সাজিয়ে দিচ্ছি। আমার ভর্তাটা খুব সহজেই তৈরি করা যায়। এখন আপনাদের সামনে পরিবেশন করে নিয়ে আসলাম। দেখেন কেমন হয়েছে, মাশাআল্লাহ খুব সুন্দর এবং লোভনীয় হয়েছে। আর এটা খুব সহজেই তৈরি করা যায়, কোনো ঝামেলা ছাড়াই এই কাঁঠালের বিচিটা আমরা চাইলেই তৈরি করে খেতে পারি। আর আমার মনে হয় যারা নতুন রাঁধুনি আপুরা আছেন ওনাদের জন্য এটা খুব বেস্ট একটি অপশন, যে হাতে মাখিয়ে কাঁঠালের বিচি ভর্তাটা খুব সহজেই যাতে তৈরি করা যায়। আমার মনে হয় এই রেসিপিটি ওনাদের জন্য খুবই ভালো লাগবে। আর আপনারা যারা কষ্ট করে আমার এই রেসিপিটি দেখেছেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যারা এই রেসিপিটি বাসায় যদি কেউ ট্রাই করেন কেমন হয়েছে অবশ্যই তা আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আমি চাই সবাই বাসায় এটা ট্রাই করেন, তাহলে বুঝবেন খুব সহজেই এই কাঁঠালের বিচিটা ভর্তা করা যায়। আর যদি আপনাদের কাছে আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্টস এবং ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।